দৃঢ়তাকে টানতে টানতে নিজের রুমে এসে দরজা বন্ধ করে দেয় জাবির। অতঃপর ধীরে ধীরে দৃঢ়তার দিকে এগোতে থাকে। দৃঢ়তা পিছোতে পিছোতে একদম দেয়ালে গিয়ে ঠেকে। কান্নারত স্বরে বলে, আপনি এগোচ্ছেন কেন? জাবির দৃঢ়তার একদম কাছে এসে দৃঢ়তার গলা চেপে ধরে বলে, তোমার বড় বোন কোথায়? কোথায় মান্যতা? দৃঢ়তার কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে যায়। সে বলে, আমি জানি না। মিথ্যা কথা। তুমি সব জানো। আমি কিছু খোঁজ রাখি না ভেবেছ? আমি সবটাই জানি। তোমার সাথে মান্যতা অনেক ভালো সম্পর্ক। মান্যতা তো তোমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে। ও নিশ্চয়ই তোমাকে বলেছে ও এখন কোথায় আছে, তাই না? দৃঢ়তা তবুও বলল, না, আমায় কিছু বলেনি আপু। আমি এই ব্যাপারে সত্যিই কিছু জানি না। জাবির এবার রেগে দৃঢ়তার গালে ঠাতারা চিহ্ন সকরে থাতারা চিহ্ন পোপর মাতারা চিহ্ন তারা চিহ্ন রল। অতঃপর দৃঢ়তার চুলের মুঠি শক্ত করে ধরে বলল, এভাবে সত্যটা অস্বীকার করে কোন লাভ নেই। আমি জানি তুমি নিজের বোনকে পালিয়ে যেতে সাহায্য করেছ। কারণ আমি যেরকম সিকিউরিটি ঠিক করে রেখেছিলাম তাতে করে তোমার বোনের পালানো এতটা সহজ ছিল না। কারো সাহায্য ছাড়া এটা করা ওর পক্ষে সম্ভব নয়। আর তাছাড়া একমাত্র তুমিই জানতে যে মান্যতা আমায় বিয়ে করতে রাজি না। তাই তুমি ছাড়া এই কাজ আর কারো নয়। জাবিরের কথায় দৃঢ়তা এবার অতীতে ডুব দেয়। জাবির চৌধুরী মান্যতাকে দেখতে গিয়ে তাকে পছন্দ করে। কিন্তু মান্যতার জাবিরকে পছন্দ ছিল না। কারণ মান্যতার অন্য একজন প্রেমিক ছিল। মান্যতা সেই প্রেমিককেই বিয়ে করতে চেয়েছিল। এজন্য তো দৃঢ়তাকে সাথে নিয়ে সে জাবিরের সাথে দেখা করতে গেছিল তাদের বিয়ে ঠিক হবার পর। আর সেখানেই সে পরিষ্কার করে সবটা খুলে বলে, কিন্তু জাবিরের জেদ ছিল স্পষ্ট। ছোটবেলা থেকে যা চেয়েছে তাই পেয়েছে জাবির। আর মান্যতাকে তার অনেক বেশিই পছন্দ হয়েছিল। তাই জাবির সব শোনার পরেও বলেছিল, তোমার প্রেমিককে তুমি ভুলে যাও। কারণ বিয়ে তো তোমায় আমাকেই করতে হবে। আমি কথা দিচ্ছি, আমি তোমাকে অনেক সুখে রাখব। সেদিন মান্যতা অনেক অনুরোধ করেছিল জাবির চৌধুরীর কাছে, এমনকি তার পায়ে পর্যন্ত পড়েছিল, তবুও জাবির চৌধুরী নিজের জেদে অটল থাকে। অতীতের এসব স্মৃতি মনে করেই দৃঢ়তা বলে, আপনি বিশ্বাস করুন বা নাই করুন, সত্যি আমি জানি না আপু এখন কোথায় আছে। কিন্তু তোমার আপুকে তো তুমিই পালাতে সাহায্য করেছ, তাই না? দৃঢ়তা এবার আর কিছু বলে না। কারণ সেই সাহায্য করেছিল মান্যতাকে। করবে নাই বা কেন? চাচাতো বোন হলেও দৃঢ়তা ও মান্যতার সম্পর্ক আপন বোনের থেকেও বেশি সুন্দর। তারা একে অপরের জন্য জীবনও দিতে প্রস্তুত। সেখানে দৃঢ়তা কিভাবে পারত মান্যতার কষ্ট মেনে নিতে? মান্যতা যে তার মামাতো ভাই আবিরকে ভীষণ ভালোবাসে।
কিন্তু মনোয়ারা বেগমের ভাইয়ের সাথে মান্যতার বাবার পূর্বের দ্বন্দ্বের জন্য তাদের সম্পর্ক পারিবারিক স্বীকৃতি পাচ্ছিল না। আর তাই তো মান্যতার বাবা জাবিরের সাথে নিজের মেয়ের দিতে চাইলেন। যদিও এর পেছনে ব্যবসায়িক স্বার্থও ছিল। দৃঢ়তাকে চুপ দেখে জাবির বলে, এখন এই সাহায্য করার ফল তোমায় ভোগ করতে হবে। তোমার আপুকে তো আমি নিজের করে নেবই, সেটা যে কোনোভাবেই হোক না কেন। কিন্তু তার আগে আমায় তোমাকে তোমার করা অন্যায়ের শাস্তি দিতে হবে। বলেই জাবির ওয়ালহুক থেকে একটা ব্লেড হাতে নিল। দৃঢ়তা চোখের ইশারায় জাবিরকে অনুরোধ করল এমনটা না করতে। কিন্তু জাবির দৃঢ়তার সেই অনুরোধ গ্রাহ্য করল না। সে নির্দয়ের মতো বেল্ট দিয়ে তারা চিহ্ন টাতে লাগল দৃঢ়তাকে। অবস্থা এমন হয়ে গেল যে দৃঢ়তার চিৎকারে পুরো বাড়ি মাথায় উঠল। একটু পর দৃঢ়তার জ্ঞান হারানোর দশা হল। তার হাত, পিঠ, গলা সব জায়গায় আঘাতের দাগ। এমন সময় দরজায় কারো কড়া নাড়ার শব্দ পাওয়া গেল। জাবির বিরক্ত হয়ে থেমে গেল। অতঃপর গিয়ে দরজাটা খুলে দিল। দরজা খুলতেই ভেতরে ঢুকে এলেন একজন মধ্যবয়সী নারী, পরনে তার একটা সাদা শাড়ি। তিনি এসেই দৃঢ়তার কাছে এসে তাকে আগলে নিয়ে বললেন, এসব কি হচ্ছে জাবির? এতটা অমানুষ হয়ে গেছ তুমি? মেয়েটাকে এভাবে মারছ কেন? ও স্ত্রী হয় তোমার। জাবির নিজের রাগকে যথাসম্ভব নিয়ন্ত্রণ করে বলে, তুমি এসবের মধ্যে এসো না চাচি। এই মেয়েটা মান্যতাকে পালিয়ে যেতে সাহায্য করেছে। ওর জন্য আমি মান্যতাকে নিজের করে পাইনি। ওকে আমি শেষ করে দেব আজ। আনিকা চৌধুরী এবার ভীষণ রেগে বলেন, ছি, আমি ভেবেছিলাম তোমার শরীরে চৌধুরী বাড়ির রক্ত বইলেও তুমি অন্যদের মতো নও। কিন্তু এখন তো দেখতে পাচ্ছি এই বাড়ির অন্য সদস্যদের সাথে তোমার কোন পার্থক্য নেই। জানো, আমার খুব আফসোস হতো কেন আল্লাহ আমায় মা হবার সৌভাগ্য দিলেন না, কেন আমার স্বামীকে আমার থেকে কেড়ে নিলেন অল্প বয়সে। কিন্তু আজ তোমার এই রূপ দেখার পর আমার মনে হচ্ছে, ভালোই হয়েছে যে আল্লাহ আমায় তোমার মতো কোন নরপশুর মা বানায়নি। যদি বানাতেন তাহলে আমি নিজের হাতে নিজের সন্তানকে শেষ করে দিতাম। এমন সময় ললিতা চৌধুরী এসে বলেন, আপা, এসব কি বলছেন আপনি? আমার ছেলেকে এসব কথা বলার সাহস আপনি পান কোথায়? আনিকা চৌধুরী বলেন, আমাকে এই প্রশ্ন করার আগে নিজের ছেলের কাজকর্ম দেখ ছোট। মেয়েটাকে কিভাবে পশুর মতো মেরেছে। এসব কিছু দেখার পরেও তুই নিজের ছেলের হয়ে কথা বলবি? ললিতা চৌধুরী বলেন, হ্যাঁ, বলবো। আমার ছেলে যা করেছে একদম ঠিক করেছে। এই মেয়ে এসবই প্রাপ্য। আজ যদি এই মেয়েটা তোমার নিজের মেয়ে হতো তাহলে এভাবে বলতে পারতে?
ললিতা চৌধুরী আর কিছু বলতে যাবেন এমন সময় আমিনা চৌধুরী সেখানে চলে আসেন। তাকে দেখেই সবাই চুপ হয়ে যায়। আমিনা চৌধুরী এসেই ললিতা চৌধুরীকে আদেশ করেন, তোমার ছেলেকে নিয়ে বাইরে যাও ছোট বৌমা। ওকে একটু নিজের মাথাটা ঠান্ডা করতে বলো। এদিকটা আমি সামলাচ্ছি। ললিতা চৌধুরী জাবিরকে নিয়ে চলে যান। তারা চলে যেতেই আমিনা চৌধুরী এগিয়ে এসে আনিকা চৌধুরীর উদ্দেশ্যে বলেন, এই মেয়েটার প্রতি তোমার দরদ একটু বেশিই মনে হচ্ছে। ভালো, তবে একটা কথা মনে রেখো, এই মেয়েটার কারণে আজ আমাদের পরিবারের সম্মানে আঘাত এসেছে। ও নিজের বোন পালাতে সাহায্য করে একদম ভালো করেনি। তাই এর ফল ওকে ভোগ করতেই হবে। আনিকা চৌধুরী বরাবরই সাহসী ব্যক্তিত্ব। অন্যের চোখে চোখ রেখে কথা বলার সাহস তিনি রাখেন। তাই তো আজও আমিনা চৌধুরীর চোখে চোখ রেখে বললেন, এভাবে আর কত প্রতিশোধের আগুন নিয়ে আপনি খেলবেন আম্মা? তিনকাল গিয়ে তো এককালে ঠেকেছে, এই বয়সে এসে কোথায় একটু আল্লাহর নাম স্মরণ করবেন তা না, এখনও সেই হিংসা, অহংকার, বিদ্বেষ বজায় রেখেছেন। কিসের জন্য আম্মা? কি পেলেন আপনি আজীবন এসব করে? আপনার এই অহংকারের জন্য আমি নিজের স্বামীকে হারিয়েছি, আপনি নিজের দুই ছেলেকে হারিয়েছেন, তবুও কি আপনার শিক্ষা হয়নি? এখন নিজের নাতির জীবনও ধ্বংস করতে চান আপনি? বড় বৌমা, আমার সাথে চিৎকার করে কোন লাভ নেই আম্মা। আমি সবসময় নির্ভীকতার সাথেই সত্যটা তুলে ধরি, তাই তো আপনার আমাকে পিছন না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, জীবনে যা যা অন্যায় করেছেন তার জন্য একদিন আপনাকে ভীষণ পস্তাতে হবে। যেই চৌধুরী সাম্রাজ্য নিয়ে আপনার এত অহংকার, সেই সাম্রাজ্য একদিন আপনার চোখের সামনে ধ্বংস হবে, অথচ আপনি কিছুই করতে পারবেন না। আল্লাহ হয়তো সেই দিন দেখানোর জন্যই আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছে। ওরা আন্ডারস্কোর মনের দৃঢ়তা রুমে চুপচাপ বসেছিল। তার গায়ের সমস্ত ক্ষত থেকে প্রচণ্ড ব্যথা অনুভূত করেও সে চুপ আছে। আনিকা চৌধুরী দৃঢ়তার ক্ষতে মলম লাগাতে লাগাতে বলেন, তোমায় এত নরম হলে চলবে না। তোমায় নিজের নামের মতোই দৃঢ় হতে হবে মেয়ে। না হলে এই পরিবারে তুমি টিকতে পারবে না। কথাটা শুনেই অবাক চোখে আনিকা চৌধুরীর দিকে তাকায় দৃঢ়তা। আনিকা চৌধুরী দৃঢ়তার চোখে চোখ রেখে বলেন, জানো, তোমার মধ্যে আমি নিজের প্রতিচ্ছবি দেখতে পাই। আমি যখন এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম তখনও আমি ঠিক তোমার মতোই ছিলাম। কিন্তু এই বাড়ির মানুষের সাথে থাকতে থাকতে আমাকে নিজেকে বদলে নিতে হয়েছে। অভিযোজিত হতে হয়েছে এদের মতো করে। তাই তো আজ এদের চোখে চোখ রেখে কথা বলতে পারি। তবে যদি আরও আগে এমনটা করতে পারতাম তাহলে হয়তো আমার জীবনটা এমন এলোমেলো হতো না। দৃঢ়তা অনেক আগ্রহ নিয়ে বলে, কি হয়েছিল আপনার জীবনে? সেসব না হয় অন্য একদিন শুনো। তবে আমার ওপর একটু ভরসা রাখতে পারো। আমার সাথে এই বাড়ির লোকেরা যেসব অন্যায় করেছে তোমার উপর আমি সেই সব অন্যায় হতে দেব না।
সবার বিরুদ্ধে রুখে দাঁড়াবো আমি তোমার হয়ে। আনিকা চৌধুরীর মুখে এমন কথা শুনে দৃঢ়তা আচমকা তাকে জড়িয়ে ধরে বলেন, জীবনে কখনো মায়ের ভালোবাসা পাইনি আমি, নিজের মায়ের মুখটাও মনে নেই, কিন্তু চাচির কারণে কখনো মায়ের ভালোবাসার অভাব বোধ করিনি। আজ আবারও আপনাকে পেয়ে এত কষ্টের মাঝেও মনে হচ্ছে আমার মাথার উপর মায়ের ছায়া পেয়েছি। আনিকা চৌধুরী দৃঢ়তার মাথায় হাত বুলিয়ে বলেন, একবার যখন মা বলে ডেকেছ তখন এই মায়ের উপর ভরসা রাখো। আমি সব ঠিক করে দেব। চৌধুরী বাড়ির সব সদস্যরা বাড়ির ড্রয়িং রুমে জট পাকিয়ে বসে আছেন। সবার মধ্যমণি হয়ে বসে আছেন আমিনা চৌধুরী। তার ডান পাশের সোফায় বসে আছেন তার মেঝ ছেলে জলিল চৌধুরী ও তার স্ত্রী ললিতা চৌধুরী। ডান দিকে বসে আছে জাবির। আমিনা চৌধুরীর বড় এবং ছোট দুই ছেলেই মারা গেছেন। এখন শুধুমাত্র তার মেঝ ছেলেই জীবিত। আমিনা চৌধুরী জলিল চৌধুরীর দিকে তাকিয়ে বলেন, কি যেন বলছিলে তুমি? জলিল চৌধুরী ভয়ে ভয়ে বলে, আসলে আম্মা, আমি বলছিলাম যে সবাইকে তো আগে থেকেই বৌভাতের দাওয়াত দেয়া হয়েছে আর তাই। আমিনা চৌধুরী গর্জে উঠে বলেন, বৌভাত? কিসের বৌভাত? হবে না কোন বৌভাত। এটা কোন বিয়েই না। আমাদের সাথে প্রতারণা হয়েছে। এমনিতেই আমাদের বাড়ির সম্মানে অনেক আঘাত এসেছে। আমি আর লোক হাসাতে চাই না। জলিল চৌধুরী অসহায় সুরে বলেন, কিন্তু আম্মা, সবাইকে তো দাওয়াত করা হয়ে গেছে, এখন হঠাৎ কিভাবে? আমি কিচ্ছু জানি না। প্রয়োজনে সবাইকে জানিয়ে দাও যে কোন বৌভাত হবে না। এমন সময় আনিকা চৌধুরী দৃঢ়তাকে নিয়ে সেখানে উপস্থিত হয়ে বলেন, কেন হবে না বৌভাত? বিয়ে যখন হয়েছে তখন বৌভাতও হবে। জলিল, তুমি বৌভাতের সব আয়োজন শুরু করো। আমিনা চৌধুরী চরম রেগে বলেন, বড় বৌমা, নিজের সীমা পার করো না। তোমার সাহস কি করে হলো আমার সিদ্ধান্তের উপর কথা বলার? আমার সাহস সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা আছে আম্মা, তাই এসব বলা বোকামি। আপনি খুব ভালো করেই জানেন, আমি যখন সিদ্ধান্ত নিয়েছি বৌভাত হবে তখন বৌভাত হবেই। ললিতা চৌধুরী বলেন, আপনি এবার বেশি বাড়াবাড়ি করছেন আপা। জোর করে কিছু হয় না। আমার ছেলেটাকে এভাবে ঠকিয়ে বিয়ে করে নিয়েছে এই চালবাজ মেয়েটা, এখন আবার বৌভাত। আনিকা চৌধুরী প্রত্যুত্তরে বলেন, তুই ভুল বলছিস ছোট, আমি কিন্তু সব জানি। দৃঢ়তা চালবাজি করে তোর ছেলেকে বিয়ে করেনি, বরং তোর ছেলেই সজ্ঞানে ওকে বিয়ে করেছে। এখানে তুই দৃঢ়তার দোষ দিতে পারিস না। আর ওই মেয়ে যে ওর বোনকে পালাতে সাহায্য করে আমাদের পরিবারের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে, তার বেলা? আমার মুখ খুলতে বাধ্য করিস না ছোট।
তোর ছেলে কিভাবে মান্যতা নামের মেয়েটাকে জোর করে বিয়ে করতে চাইছিল সেটা আমি খুব ভালো করেই জানি। তাই নিজের ছেলের হয়ে সাফাই গাওয়ার আগে 10 বার ভাববি। ললিতা চৌধুরী এবার চুপ করে যান। কারণ আনিকা চৌধুরীর সাথে কথায় তিনি পেরে উঠবেন না। এদিকে জাবির হঠাৎ উঠে দাঁড়িয়ে বলে, তোমাদের যা করার তোমরা করো, কিন্তু আমায় এসবে ইনভলভ করার চেষ্টা করো না। আনিকা চৌধুরী বলেন, এসব দৃঢ়তাকে বিয়ে করার আগেই তোমার ভাবা দরকার ছিল জাবির। এখন বিয়ে করার পর তুমি নিজের দায়িত্ব থেকে পালিয়ে যেতে পারো না। এমনিতেই তুমি যা করেছ তাতে তোমার নামে দৃঢ়তা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করতে পারে। চাচি, চুপ করো। তোমার অনেক বারবারন্ত সহ্য করেছি, আর নয়। দৃঢ়তাকে যখন বিয়ে করেছ তখন ওকে প্রাপ্য বউয়ের মর্যাদা দাও। আমিনা চৌধুরী এগিয়ে এসে বলেন, কাকে কি মর্যাদা দেয়া হবে সেটা আমি ঠিক করব, তুমি নও। আপনার সময় তো ফুরিয়ে এসেছে আম্মা। আপনার পর আমিই তো এই বাড়ির সবথেকে সিনিয়র সদস্য, তাই আমাকে আমার দায়িত্বটা বুঝে নিতে দিন। এতগুলো বছর তো আপনি এই সংসারটা সামলেছেন, তাতে লাভ কি হয়েছে? আমি আমার স্বামীকে হারিয়েছি, দেবরকে হারিয়েছে, দেবরের বউকে। বড় বৌমা, ওখানেই থেমে যাও। আর একটা শব্দ উচ্চারণ করবে না। আমাকে চুপ করাতে পারলেও সত্যটাকে আপনি অস্বীকার করতে পারবেন না। একবার ভেবে দেখেছেন মৃত্যুর পর আল্লাহকে কি জবাব দেবেন? তাই বলছি, অনেক হয়েছে। এই বয়সে এসে এসব কুটকাচালি না করে যান মক্কায় গিয়ে হজ ওমরাহ করে আসুন। তারপর তসবিহ সহ জবতে থাকুন। আমিনা চৌধুরী বড় বড় চোখ করে তাকান। আনিকা চৌধুরী জলিল চৌধুরীর উদ্দেশ্যে বলেন, আর জলিল, তুমি আর দাঁড়িয়ে থেক না। এই বাড়ির একমাত্র কর্মক্ষম আর বিবেকবান মানুষ তো তুমিই আছো। তাই একটা কাজ করো, মা বউ আর ছেলের কুপরামর্শ না শুনে এখন গিয়ে বৌভাতের আয়োজন শুরু করো। বাইরের যা যা করতে হয় করো। বাড়ির রান্নাবান্না থেকে সবকিছু আমি সামলে নেব। জলিল চৌধুরী একবার নিজের মা ও একবার নিজের স্ত্রীর দিকে তাকিয়ে বলেন, আচ্ছা ভাবি। বলেই তিনি বেরিয়ে যান। তিনি বেরোতেই জাবিরও রাগে হন্তদন্ত করে নিজের রুমের দিকে পা বাড়ায়। আনিকা চৌধুরী দৃঢ়তার কাঁধে হাত রেখে বলেন, চলো, রান্নাঘরে চলো। সবার জন্য রান্না করতে হবে তো। রাত তো প্রায় পেরিয়েই গেছে, ভোর 4টা বাজে। অনেক রান্নাবান্না করতে হবে। এখন থেকেই আমরা গিয়ে হাতে হাতে আগাই। আর কেউ তো সাহায্য করবে না। বলেই তিনি দৃঢ়তাকে নিয়ে রান্নাঘরে চলে যান। তিনি যেতেই ললিতা চৌধুরী এগিয়ে এসে নিজের শাশুড়িকে বলেন, আপনার বড় বৌমা কি কি বললেন শুনলেন তো? এর একটা বিহিত করুন আম্মা। উনি কিন্তু খুব বার বেড়েছেন। আপনার কথাকেও দাম দিচ্ছে না। আমিনা চৌধুরী বলেন, বড় বৌমার একটু বেশিই পাখা গজিয়েছে। এবার সেই পাখা ছেটে দেওয়ার বন্দোবস্ত করতে হবে। বলেই ক্রোধিত চোখে তাকান তিনি। চলবে ইনশাআল্লাহ দুটি। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।